আজকের দিন কুম্ভ রাশি, আজ খরচ এবং বাজেটের দিকে নজর দিন। কুম্ভ, লাকি সংখ্যা চার এবং আট, শুভ রং বেগুনি। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা অব্যাহত থাকবে। সহযোগিতার মনোভাব বজায় রাখবেন। প্রস্তুতির উপর মনোযোগ দেবেন। কথাবার্তায় সতর্ক হন। শৃঙ্খলা বজায় রাখবেন। কর্মক্ষেত্রে এবং ব্যবসায়িক ক্ষেত্রে দায়িত্ব পালন করবেন। ধৈর্যের সাথে কাজ করবেন। নিয়মতান্ত্রিক প্রচেষ্টায় সতর্ক থাকবেন। কথাবার্তা এবং আচরণ সহজ হবে। প্রয়োজনীয় কাজে শিথিলতা এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে সাফল্য অব্যাহত থাকবে। প্রতারকদের থেকে দূরে থাকুন। স্বাস্থ্যের উপর প্রভাব পড়তে পারে। কেরিয়ার, কর্মক্ষেত্রে চাপ অব্যাহত থাকতে পারে। আপনি পেশাদারদের কাছ থেকে সহায়তা পাবেন। পরিকল্পনায় ধৈর্য ধরবে। ব্যবস্থাপনাকে উপেক্ষা করা এড়িয়ে চলুন। ব্যবসায়িক বিষয়গুলি অমীমাংসিত থাকতে পারে। অর্থ, সম্পত্তি এবং বাণিজ্যিক দিকগুলি একই থাকবে। বিনিয়োগের ক্ষেত্রে আপনি স্বাচ্ছন্দ্য এবং সতর্কতা বজায় রাখবেন। পেশাদার সাহায্যকারীরা সেখানে থাকবেন। আলোচনায় তাড়াহুড়ো করবেন না। ধূর্ত লোকদের থেকে সাবধান। খরচ এবং বাজেটের দিকে মনোযোগ দিন। প্রেম, বন্ধুত্ব, মানসিক দিকটি স্বাভাবিক থাকবে। সম্পর্কগুলি প্রভাবিত হতে পারে। পরিবারের সদস্যদের কাছ থেকে সহযোগিতা পাবেন। সবার প্রতি শ্রদ্ধা থাকবে। পরিবারের সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। শেখার পরামর্শ বজায় রাখবে। মানুষকে সংযুক্ত করার চেষ্টা করা হবে। স্বাস্থ্য, মনোবল, মানুষের আস্থা অর্জন করুন। লক্ষ্যের সাথে আপোষ করো না। সম্প্রীতি বৃদ্ধি করুন। স্বাস্থ্যের উপর জোর দিন। পদ্ধতিগত সমস্যাগুলিকে উপেক্ষা করবেন না। আজকের দিন কুম্ভ রাশি, আজ খরচ এবং বাজেটের দিকে নজর দিন। কুম্ভ, লাকি সংখ্যা চার এবং আট, শুভ রং বেগুনি। আজকের সমাধান, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা অব্যাহত থাকবে। সহযোগিতার মনোভাব বজায় রাখবেন। প্রস্তুতির উপর মনোযোগ দেবেন। কথাবার্তায় সতর্ক হন। শৃঙ্খলা বজায় রাখবেন। কর্মক্ষেত্রে এবং ব্যবসায়িক ক্ষেত্রে দায়িত্ব পালন করবেন। ধৈর্যের সাথে কাজ করবেন। নিয়মতান্ত্রিক প্রচেষ্টায় সতর্ক থাকবেন। কথাবার্তা এবং আচরণ সহজ হবে। প্রয়োজনীয় কাজে শিথিলতা এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে সাফল্য অব্যাহত থাকবে। প্রতারকদের থেকে দূরে থাকুন। স্বাস্থ্যের উপর প্রভাব পড়তে পারে। কেরিয়ার, কর্মক্ষেত্রে চাপ অব্যাহত থাকতে পারে। আপনি পেশাদারদের কাছ থেকে সহায়তা পাবেন।
পরিকল্পনায় ধৈর্য ধরবে। ব্যবস্থাপনাকে উপেক্ষা করা এড়িয়ে চলুন। ব্যবসায়িক বিষয়গুলি অমীমাংসিত থাকতে পারে। অর্থ, সম্পত্তি এবং বাণিজ্যিক দিকগুলি।